আলহামদুলিল্লাহ, আজকেরা চলে আসলাম চেয়ারম্যান বাড়ি, Purbapara, Konabari, Gazipur, Hasan electronics and furniture দোকানে। এখানে কি কি পাওয়া যায় দেখবেন। দেখুন, ওয়ার্ড্রপ, র্যাক, ছোট্ট সোনামণিদের চেয়ার, খাট পাবেন কাঠবোর্ড দিয়ে তৈরি, কিচেন র্যাক, জাজিম, কাঠের ড্রেসিং টেবিল, আরও সাংসারিক অন্যান্য ইলেকট্রনিক্স ফার্নিচার মালামাল পাবেন। নতুন দোকান, সব কিছু বিক্রি করা হবে, শুরু করা হয়েছে। দেখুন, আর সাংসারিক কিছু মাল পাবেন। দেখুন, গাড়িতেও আরও মাল আছে। দেখুন ব্যবস্থা। সবাই দোয়া করবেন জানি এই দোকানটা আস্তে আস্তে জানি ভরপুর হয়ে যায় এবং অনেক বেচা কিনা, তার জন্য দোয়া করবেন জানি আল্লাহর রহমতে জানি ব্যবসা বাণিজ্যটা খুব ভালো করে করতে পারে, সেটা আপনি দোয়া করবেন। দোকানটা জানি পরিপূর্ণতাভাবে সব ধরনের মাল দিয়ে জানি রাখতে পারে, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখুন দোকানটা।